নমস্কার, আমি ডাক্তার ভীম নস্কর, আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel SHK homeopathy. SHK homeopathy চ্যানেলে ইউটিউব তথা সমস্ত দর্শক বন্ধুকে জানাই আরও একবার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি যৌন ক্ষমতা বাড়ানোর জন্য কিছু বাছাই বাছাই মেডিসিনের নাম আপনি আপনাদের কাছে জানাবো এবং এটাকে কিভাবে আপনি কন্ট্রোল করতে পারবেন, কিভাবে আপনি এটাকে ঠিক করতে পারবেন সেটা নিয়ে আলোচনা করব। তো আজকেকার ভিডিও হলো প্রিমেচার ইজাকুলেশন, মানে পিডি যেটাকে বলা হয়, মানে সম্ভোগ করার সময়, মেলামেশা করার সময় স্বামী স্ত্রীকে সন্তুষ্ট না করতে পারা, তাড়াতাড়ি ডিসচার্জ হয়ে যাওয়া বা তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যাওয়া যেটাকে বলা হয়, তো এইটাকে বলা হয় প্রিমেচার ইজাকুলেশন। আর এরও অনেক অনেক কারণ আছে, এটাকে নিয়ে আমি আজকে আপনাদের কাছে আলোচনা করব, এর কিছু ম্যানেজমেন্ট এবং এর কিছু হোমিওপ্যাথিক স্পেশাল স্পেশাল মেডিসিন। তো বৈজ্ঞানিক মতে বা ডাক্তারি মতে বলা হয়েছে যে 5.5 মিনিট থেকে 11 মিনিট সেক্স টাইম যদি থাকে তাহলে প্রিমেচার ইজাকুলেশন সেটাকে বলা হবে না। অর্থাৎ 5.5 মিনিট পর্যন্ত যদি আপনি মেলামেশা করতে পারেন তো ঠিক আছে, কিন্তু 5.5 মিনিট, কিন্তু 5.5 মিনিটের নিচে যদি হয় তাহলে সমস্যা। 5.5 মিনিটের উপরে বা 11 মিনিট পর্যন্ত ঠিক আছে, কিন্তু 5.5 মিনিটের নিচে হলে আপনার সেটা, অনেকের তো দেখা যায় যে 1 মিনিট 2 মিনিট, অনেকে আমাকে ফোন করে বলে ডাক্তারবাবু কি বলবো 10 সেকেন্ডও যায় না, 30 সেকেন্ডও যায় না। তো অনেক বেশি বেশি মাস্টারবেশন করে ফেলেছি, অনেক বেশি বেশি খরচা করে ফেলেছি, এখন আর টর্চে মানে ব্যাটারি শেষ হয়ে গেছে। তো ব্যাটারি কিভাবে পাল্টাবো, কিভাবে এটাকে ঠিক করব। তো আমি বলবো এটা কিন্তু নির্ভর করে আপনার হাইট, আপনার ওয়েট, আপনার খিদে, ঘুম, পায়খানা, গ্যাস, অম্বল, এতে কিন্তু নির্ভর করে। আপনার ভালোভাবে ঘুম হচ্ছে না, আপনি খেতে পাচ্ছেন না ঠিকঠাক, আপনি রৌদ্রে কাজকর্ম করতে পারছেন না, আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়বে না। আপনার কোমরের যন্ত্রণা আছে, আপনার টেস্টোস্টেরন লেভেল বাড়বে না। আপনি ঠিকঠাক খেয়ে হজম করতে না পারলে, যদি পায়খানা ক্লিয়ার না হয় তাহলে কিন্তু হবে না। আপনি যদি 8 ঘন্টা ঠিকঠাক না ঘুমান তাহলে কিন্তু টেস্টোস্টেরন লেভেল বাড়বে না, আস্তে আস্তে কমে যাবে। আর 90% লোকের দেখা যায় ডিপ্রেশন, মানে চিন্তা, ওই বিষয়ে চিন্তা ভাবনা, এর জন্য অনেকের সেক্সুয়াল ক্ষমতা হু হু করে নিচে নেমে যায়, সেক্সুয়াল ক্ষমতাটা নিচে নেমে যায়। এছাড়া আরও অনেক অনেক কারণ আছে, অটোইমিউন ডিজিজ আছে, মানে সে অনেক কিছু ট্রিটমেন্ট করেছে, তার ডিজিজ সম্বন্ধে প্রগনোসিস হয়ে গেছে, মেটাস্টিসিস হয়ে গেছে, তার কোমরের যন্ত্রণা আছে বা হাই ব্লাড প্রেশার আছে, ভিটিলিগো আছে, বা আপনার থাইরয়েড আছে, সুগার আছে, এর জন্য তাদের সেক্সুয়াল এটা নাও আসতে পারে বা প্রিমেচার ইজাকুলেশন তাদের মধ্যে চলে আসবে। আর এইটাকে ঠিক করার জন্য আমি বেশ কিছু স্পেশাল স্পেশাল মেডিসিন সম্বন্ধে আপনাদের কাছে আলোচনা করব। তো আমার লিস্টে সর্বপ্রথম এবং সবার শ্রেষ্ঠ যদি হোমিওপ্যাথিক মেডিসিন বলা হয়, তবে একটা কথা আমি বলে দিই, অনেক অনেক ডাক্তার আমাকে ফোন করে বলে ডাক্তারবাবু আপনি যা বলেন মুইরা পুয়ামা দিয়ে দেখেছি কাজ হয়নি, ডামিয়ানা, অশ্বগন্ধা, এভানা, নফালিউটিয়া, মুইরা পুয়ামা, Scutellaria, Ocimum can, Agnus castus mother, আপনার কত ঢের সারি হোমিওপ্যাথিক মাদার টিংচার আছে, ওষুধ আছে, দিয়ে দেখেছি কারো যায় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সামথিং কাজ হয়। দেখুন এগুলো না ডোজের উপরে ব্যবহার হয়, মানে ডোজের উপরে কাজ হয় না, এবং দেখা যায় প্রুভিং হয়ে যায়। যেমন আমি অনেক পেশেন্টকে দিয়ে দেখেছি মুইরা পুয়ামা একটা খুব ভালো মেডিসিন, মুইরা পুয়ামা সেক্স ক্ষমতাকে বাড়ানোর জন্য, কিন্তু অনেকে 20 ফোঁটা করে দিচ্ছে, 10 ফোঁটা করে দিচ্ছে। আমি দেখেছি বেশিরভাগ ক্ষেত্রে এটা প্রুভিং হয়ে যায়, আর প্রুভিং হয়ে গেলে ওর মতোই সিমটম দেখা দেবে, আর মেডিসিনটা খুব একটা ভালো কাজ করবে না, আরও সেক্সুয়াল ক্ষমতাটা ডাউন হয়ে যাবে। যার জন্য খুব হালকা পাওয়ারে ধিকি ধিকি পেশেন্টকে দেওয়ার একটা ব্যাপার থাকে। তো যাই হোক, আর তার সাথে ধাতুগত ট্রিটমেন্ট না করলে কিন্তু পেশেন্ট বার হতে পারবে না। তো আমার লিস্টে মেডিসিনের মধ্যে যদি সর্বপ্রথম কোনো মেডিসিন সম্বন্ধে আমি আলোচনা করি, তো টপ র্যাঙ্কের যদি কোনো মেডিসিন থাকে সেটা হচ্ছে টেস্টিস সিক্কাটি হোমিওপ্যাথিক মেডিসিন। টেস্টিস সিক্কাটি 3x পাওয়ারে সব থেকে ভালো কাজ করবে। তবে একটু মেহেঙ্গি, অনেকটা দাম, জার্মানির মেডিসিনগুলো আপনার 200-250 টাকা দাম, এবং সোয়েব ইন্ডিয়া বা WSI নিলেও 270 টাকা। যদিও দামের অনেকের প্রশ্ন নেই যে দাম নিয়ে কোনো সমস্যা নেই, রোগটা সারলেই হলো। তো এই টেস্টিস সিক্কাটি হচ্ছে নাম্বার 1 মেডিসিন। যেমন আমার কাছে অনেক অনেক মেডিসিন আছে, আমি আপনাদের কাছে দেখাচ্ছি, এই দেখবেন, যেমন সেলিনিয়াম আছে, আরও অন্য জায়গায় রাখা আছে, তো এখানে কটা কটা করে রাখা থাকে। এই সেলিনিয়াম, এই দেখুন আপনার ধরুন এই টাইটানিয়াম, এইটাকে অর্চাইটিস মানে টেস্টিস সিকাটি, দেখছেন টেস্টিস সিকাটি একটা ভালো মেডিসিন আছে, সেলিনিয়াম একটা ভালো মেডিসিন আছে, টাইটানিয়াম একটা ভালো মেডিসিন আছে, এবং অনেক অনেক মাদার টিংচার আমার এখানে আছে, আরও অন্যান্য জায়গায় আমার রাখা থাকে অনেক অনেক মাদার টিংচার, এগুলোও খুব ভালো ভালো কাজ করে। তো নাম্বার 1 মেডিসিন হচ্ছে টেস্টিস সিক্কাটি, এবং 2 নম্বরের মেডিসিন হচ্ছে সেলিনিয়াম 3x। যাদের দেখবেন সব সময় ডিসচার্জ হয়, মানে পানির মতো, হালকা পানির মতো সব সময় পড়ে, একটু চিন্তা ভাবনা করলে ওয়াটারি ডিসচার্জ হয় এবং খুব তাড়াতাড়ি ডিসচার্জ হয়ে যায়, সেক্স করতে পারে না, খুব তাড়াতাড়ি তাদের লিঙ্গটা শিথিল হয়ে যাচ্ছে, ঠান্ডা হয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং তারা একটু পায়খানা করলে, প্রস্রাব করলে, প্রেসার দিলে তার ধাতুক্ষরণ হচ্ছে, এবং বলে যে ডাক্তারবাবু সব সময় শরীর কমজোরি, সব সময় থাকান, কমজোরি। তো তাদের ক্ষেত্রে নাম্বার 1 মেডিসিন হচ্ছে সেলিনিয়াম 3x পাওয়ারে। 30-200 ইউজ করবেন না, অনেকে ড্রপ বাই ড্রপ ইউজ করে বেশি পরিমাণে খেয়ে ফেলে, যার জন্য ওষুধ প্রুভিং হয়ে যায়, অনেক বেশি পরিমাণে খেয়ে ফেলে। এক ফোঁটা ওষুধ আপনাকে 300 ভাগ হতে হবে, তারপরে একটা ডোজ, তার মধ্যে থেকে একটা ডোজ খাওয়া মানেই একটা ডোজ কমপ্লিট। এরকম 3টে 4টে ডোজ, 6টা ডোজই যথেষ্ট 30-200-এ। কিন্তু সেখানে মানুষ 2 ফোঁটা 4 ফোঁটা করে সকাল দুপুর সন্ধ্যা, সেক্সুয়াল ক্ষমতা তো বাড়ার কথা, আরও নিচে নেমে যায়। এই জন্য তো যাই হোক, এইভাবে ওষুধ খাওয়া যাবে না। আপনারা যদি 3x পাওয়ারে খেতে চান ট্যাবলেট ফর্মে, যেটা এই ট্যাবলেট আছে, এখানে আপনারা একটা করে ট্যাবলেট দিনে দুবার তিনবার পর্যন্ত খাওয়া যেতে পারে। আর সেলিনিয়ামের সাথে যদি প্রচণ্ড পরিমাণে শরীর দুর্বল থাকে, তাহলে আপনার লেসিথিন 3x এর সাথে, লেসিথিনাম 3x এর সাথে ইউজ করতে পারেন।
বা টেস্টিস সিক্কাটিও আলাদাভাবে আপনারা ইউজ করতে পারেন। আর মাদার টিংচার ফর্মে আপনারা কিন্তু এর সাথে ডামিয়ানা মাদার এবং অশ্বগন্ধা মাদার, যতগুলো ওষুধ বলবো ডামিয়ানা আর অশ্বগন্ধা মাদার তার সাথে আপনারা ইউজ করতে পারেন সাপোর্টিং মেডিসিন হিসাবে। তবে পেশেন্টের কন্ডিশন অনুযায়ী, যদি লিভার ডিজিজ থাকে, গ্যাস অম্বল থাকে, কিন্তু ভালো কাজ করবে না। ডোজটা সীমিত পরিমাণে দিতে হবে, পেশেন্টের কন্ডিশন অনুযায়ী ডোজটাকে সিলেক্টেড করতে হবে। তো এটা হচ্ছে প্রথম মেডিসিন। নেক্সট বলবো, একটা মহিলার প্রতি একটা পুরুষের সেক্স করার যে ইচ্ছা সেটা কিন্তু তার নেই। যে মহিলা বলছে তুমি সেক্স করো বা ওয়াইফ বলছে সেক্স করো, তার কিন্তু সেই ইচ্ছাই নেই, কিন্তু সে জোর করে বাধ্য হয়ে তার সাথে সেক্স করে। তো এই কন্ডিশনকে মুক্তি দিতে পারে অ্যাগনাস কাস্ট 30 বেশ কিছুদিন, তারপরে 200 বেশ কিছুদিন তাকে ইউজ করতে হবে। যদিও কেউ যদি মাদার টিংচার ফর্মে ইউজ করে তো অ্যাটলিস্ট 40 ফোঁটা সকালে খালি পেটে বেশ কিছুদিন, আপনার অ্যাটলিস্ট 3 মাস, 3 মাস পর থেকে দেখবেন 40-42 দিন পর থেকে এই মেডিসিনটি কাজ করতে শুরু করে। ভালো কোম্পানির ওষুধ খেতে হবে, প্রতিদিন সকালে খালি পেটে 40 ফোঁটা আধা কাপ জলের সাথে খেতে হবে। এবং এই যে ইচ্ছা না থাকা, এখানে কিন্তু টেস্টোস্টেরনের লেভেলটা অনেকটা পরিমাণে কমে যায়, আর এই কমের জন্যই কিন্তু সমস্ত রকম গণ্ডগোল হয়। তো গোড়ায় একটা মেডিসিন আপনাকে ইউজ করতে হবে। এর আগেও বলেছি টেস্টিস সিকাটি, এই মেডিসিনটা ইউজ করলে তার সাথে খুব ভালো রেজাল্ট দেবে। যদি আপনারা অ্যাগনাস কাস্ট যদি মাদার টিংচার ইউজ করেন তাহলে অন্য মাদার ইউজ করার দরকার নেই। যদি 30 পোটেন্সি ইউজ করেন তাহলে কিন্তু অশ্বগন্ধা এবং ডামিয়ানা মাদারও আপনারা এর সাথে সাথে ইউজ করতে পারেন। এইবার আর একটা সমস্যা আছে পুরুষদের, বলছে পেনিসটা না খুব বেশি শক্ত হয় না, মানে পেনিসটা নরমেই থাকে, খুব একটা শক্ত হয় না, যে একটা স্ট্রং শক্ত আকার ধারে করে সেটা হচ্ছে না, মানে নরম আকার ধারণ করছে, হচ্ছে ইরেকশান কিন্তু নরম টাইপের থাকে। তো তাদের ক্ষেত্রে কনিয়াম মেক 200 বেশ কয়েকটা ডোজ, 4টি ডোজ, ওষুধ নিয়ে বেশি খেলা করবেন না, বেশি দেবেন না, 4টি ডোজ দেবেন। ওই এক ফোঁটা দু ফোঁটা দিলে কিন্তু আরও উল্টে প্রবিং হয়ে যাবে, ঠিক আছে, ওইভাবে দেবেন না। সূক্ষ্ম মাত্রার ডোজ হলো, যদি আমি 30 এবং 200 পোটেন্সি এর পরে পরে যতগুলো বলবো এর সূক্ষ্ম মাত্রার দোষ আপনারা শুনে নেন। একটা হাফ লিটার জলের বোতল নেবেন, সেই হাফ লিটার জলের বোতলে এক ফোঁটা ওষুধ দিয়ে তাতে আপনি 10-15 ফোঁটা RS দিতে পারেন বা অ্যালকোহল দিতে পারেন, দিয়ে নাড়িয়ে নিয়ে ভালোভাবে সেখান থেকে ওই ঢাকনা দু ঢাকনা যদি খান বা 10 ml খান তাহলে হবে একটা সিঙ্গেল ডোজ, সূক্ষ্ম মাত্রার ডোজ, সেখানে কিন্তু অ্যাগ্রাভেশন হবে না। তো এই রকমভাবে আপনারা ইউজ করতে পারেন। আপনারা 4টি ডোজ, সব থেকে বেশি হলে 6টা ডোজ, এর বেশি আপনাদেরকে ইউজ করা যাবে না। আর ওই 2 ফোঁটা 3 ফোঁটা করে খেলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে। নেক্সট হলো এক্সেসিভ সেক্স করে ফেলেছে সেই ব্যক্তি, বা অনেক মেয়ের সাথে সে মেলামেশা করে ফেলেছে, বা অনেক বেশি মেলামেশা করে ফেলেছে, বা প্রচুর পরিমাণে সে মাস্টারবেশন করে ফেলেছে, হস্তমৈথুন, তার জন্য তার শরীর এখন আর সরে না, মানে তার শরীর পুরো ডাউন হয়ে গেছে। তো সেক্ষেত্রে তাদেরকে প্রথমত ইউজ করতে হবে স্ট্যাফিসাগ্রিয়া 30। তবে স্ট্যাফিসাগ্রিয়া একটা কনস্টিটিউশনাল মেডিসিন, যদি ধাতুগত হিসাবে মেলানো যায় তো খুব ভালোই হলো, আর যদি নাও মেলে তো এই কন্ডিশন যদি পাওয়া যায় তো স্ট্যাফিসাগ্রিয়া 30 প্যাথোলজিক্যাল হিসাবে। হ্যাঁ, আমাদের কাছে তো রোগ যেটা আসে বডি হচ্ছে প্যাথোলজি, হ্যাঁ, মনের সিমটম বাদ দিয়ে মানুষ তো প্যাথোলজিটাই আগে বলে, আর এটাকে বাদ দিলে তো হবে না। এই প্যাথোলজি হিসাবে আমাদের স্ট্যাফিসাগ্রিয়া 30 খুব ভালো কাজ করবে। যদিও তার সাথে আপনারা টেস্টিস ইউজ করতে পারেন এবং মুইরা পুয়ামা মাদার খুব কম মাত্রাতে প্রথমত 3 ফোঁটা 4 ফোঁটা এইভাবে প্রতিদিন ডোজটাকে আস্তে আস্তে বাড়াতে হবে এই মুইরা পুয়ামার ডোজ, তাহলে ধিকি ধিকি কাজ করবে। তার আগে কিন্তু আপনি অ্যাটলিস্ট 20 ফোঁটা দিয়ে দেবেন, দেখবেন তার সেক্সুয়াল ক্ষমতা অনেকটা পরিমাণে বসে যাবে। তো এইভাবে আপনাদেরকে ইউজ করতে হবে। আর আপনারা যদি মনে করেন যে আমার সাথে কনসালটেশন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কনসালটেশন করতে পারেন, অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, সেটা তার ডিটেলস আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা বলে দেবো। নেক্সট, অনেক ব্যক্তি আছে না দিনে 4 প্যাকেট 5 প্যাকেট করে সিগারেট খায়, গাঁজা খায় বা বিড়ি 2 প্যাকেট 3 প্যাকেট করে খেয়ে ফেলে, শুকনো ড্রাই নেশা করে, এবং তারা বলে না আমি তাড়াতাড়ি আমার ডিসচার্জ হয়ে যায়, আমি তাড়াতাড়ি রুখতে পারি না, ইরেকশান কম হয় এবং তাড়াতাড়ি ডিসচার্জ হয়ে যায়, কি করবো ডাক্তারবাবু? তো তাদের জন্য ভালো ওষুধ হচ্ছে টেস্টিস সিক্কাটি, এবং তার সাথে টাইটানিয়াম ইউজ করতে হবে তাদেরকে, টাইটানিয়াম মেটালিকাম। এবং নাম্বার 1 30 পোটেন্সিতে যদি আপনারা ইউজ করেন তো ক্যালেডিয়াম 30, ক্যালেডিয়াম 30 কিন্তু অ্যাটলিস্ট তাদেরকে ইউজ করতে হবে 14 থেকে 15 দিন 30 পাওয়ার, ওই রাত্রে শোয়ার সময় সূক্ষ্ম মাত্রাতে একটা করে ডোজ ইউজ করতে হবে। যদিও অনেক ব্যক্তি আমি শুনেছি যে অ্যাটলিস্ট 4 ফোঁটা করে ক্যালিডিয়াম 30 রাত্রে শোয়ার সময় নিয়েছে বেশ কিছুদিন, 10-15 দিন, তাতেও খুব ভালো রেজাল্ট পেয়েছে। তবে সূক্ষ্ম মাত্রায় ওষুধটা গ্রহণ করা সব থেকে ভালো। আর একটা কন্ডিশন আছে পেশেন্টদের মধ্যে দেখা যায়, তার ডিজায়ার আছে, একটু মোটা সোটা ব্যক্তি, ইচ্ছা আছে, মানে ইচ্ছা মানে কি, সে যদি মনে করে যে সেক্স তার আছে, প্রচুর পরিমাণে সেক্স আছে, সে যদি সেক্স করতে যায় তার সঙ্গে সঙ্গে সোজা হয়ে যাবে, এরকম টাইপের ব্যাপার। মানে সেক্স আছে কিন্তু সে করতে চায় না, তার ইচ্ছাটাই হয় না যে সেক্স করব, কিন্তু এই রকম টাইপের লোক। তো তাদের ক্ষেত্রে গ্রাফাইটিস 30, একটু ফেয়ার ফ্যাট অ্যান্ড ফ্লেবি হয় ক্যালকেরিয়ার মতো, তাদেরকে ভালো কাজ করবে এই গ্রাফাইটিস 30। এর সাথে কিন্তু তারা অশ্বগন্ধা মাদার এবং ডামিয়ানা মাদার এর একটা ফ্রিকোয়েন্সি বজায় রাখে, ডামিয়ানা মাদার ইউজ করতে পারে। তো সাইডোনিয়া ভালগারিসও একটা ভালো মাদার টিংচার আছে, গ্রাফাইটিসের সাথে আমি দিয়ে দেখেছি, সেটাও ভালো কাজ করে, ফ্রিকোয়েন্সিটাকে বজায় রাখে। আরেকটি সমস্যা, অনেক ব্যক্তিদের না দেখা যায় লিঙ্গ ছোট হয়ে যায়, মানে পেনিস তার যে লিঙ্গ সেটা অনেকটা পরিমাণে ছোট হয়ে যায় এবং তাড়াতাড়ি ডিসচার্জ হয়ে যায়, পার্টনারকে সন্তুষ্ট করতে পারে না, এর জন্য স্বামী স্ত্রীর একটা বৈবাহিক অশান্তি সবসময় চলতে থাকে। অর্থাৎ পেনিস যদি ন্যাক্রো হয়ে যায়, ছোট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সমস্যা। তো এই যদি পেনিস যদি ছোট হয়ে যায় তো এক্ষেত্রে কার্বনিয়াম সালফ 30 পাওয়ারে বেশ কিছুদিন তাকে ইউজ করাতে হবে। এবং এক্ষেত্রে যদি বেশি কোল্ডনেস, ঠান্ডা এরকম থাকে, তো Agnus castus mother tincture daily সকালে খালি পেটে খেতে হবে। টেস্টিস সিক্কাটি তাদেরকে ইউজ করতে হবে। এবং দেখা যায় যাদের জন্মগত পেনিস ছোট, মানে জন্মগতই পেনিসটা অনেকটা পরিমাণে ছোট হয়, ঠিকঠাক বাড়ে না, তো তাদের ক্ষেত্রে একটা মাদার টিংচার ইউজ করতে হবে, যার নাম হলো পাইপার মেথিস্টিকাম মাদার টিংচার। এই পাইপার মেথিস্টিকাম সম্বন্ধে আমার ডিটেলস ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। অবশ্যই এখানে লিঙ্ক দেওয়া নেই, কিন্তু ভিতরে চ্যানেলের ভিতরে প্রবেশ করে দেখবেন ডাক্তার ভীম নস্কর পাইপার মেথিস্টিকাম লিখবেন বা SHK homeopathy piper methysticum. তো এই পাইপার মেথিস্টিকাম এর যে মাদার টিংচার কন্টিনিউ তাদেরকে 6 মাস 8 মাস ইউজ করাতে হবে, 10 ফোঁটা করে আধা কাপ জলের সাথে, অ্যাটলিস্ট প্রথম প্রথম 5 ফোঁটা, তারপরে ডোজ বাড়াতে হবে 10 ফোঁটা, তারপরে 12 ফোঁটা 15 ফোঁটা, এইভাবে বাড়াতে হবে। কন্টিনিউ খেতে হবে। যে জন্মগত ন্যারো পেনিস, ছোটো পেনিস, যে একেবারে 1.5 ইঞ্চি 2 ইঞ্চি পেনিস বা 2.5 ইঞ্চি পেনিস, ছোট একটুখানি ঠিকঠাক হচ্ছে না, কিন্তু তার সেক্সুয়াল ক্ষমতা আছে, তো ঠিক সেই ক্ষেত্রে তাদেরকে ধীরে ধীরে সেই পেনিসের সাইজ বাড়বে এবং নর্মাল আকার যেমন হওয়া দরকার ঠিক তেমনই নিয়ে আসবে। এটা আমি খুব সিক্রেট বিষয়বস্তু আমি আপনাদের কাছে জানালাম। তো যদি আপনারা আমার সাথে কনসালটেশন করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি আগেও বলে দিয়েছি। তো আর একটা সমস্যা, তাড়াতাড়ি ডিসচার্জ হয়ে যায়। বৃদ্ধ বয়সে দেখবেন একটু বয়স্ক ব্যক্তি যারা আছে তাদেরকে সেক্সুয়াল ক্ষমতা করতে যায়, যাদের 50 বছরের ওপার বয়স হয়ে গেছে, আমি তাদেরকে বলবো তাদেরকে এই মাদার টিংচার নিয়ে খুব একটা বেশি করবে না, ডিপ্রেশন তাদের মধ্যে চেপে যায়। তো অশ্বগন্ধা ডামিয়ানা মাদার তো তাদেরকে লাগছে, শরীর দুর্বল থাকলে, স্মোকিং থাকলে তার সাথে এভানা মাদার আপনার যোগ করবেন, কিন্তু টেস্টিস সিক্কাটি না দিয়ে এইসব পেশেন্টকে কিন্তু ঠিক করতে পারবেন না যাদের 50 বছরের বেশি হয়ে গেছে। টেস্টিস সিক্কাটি 3x এদেরকে বেশ কিছুদিন খাওয়াতে হবে, এর সাথে আপনারা সেরিনিয়ামও খাওয়াতে পারেন। তো যাই হোক, প্রোস্টেট যদি বেড়ে যায় তো সেখানে সাবল সেলুলোটা মাদার খুব ভালো কাজ করবে, ওসিমাম can mother tincture খুব ভালো কাজ করবে প্রোস্টেট বেড়ে গেলে, তো এক্ষেত্রে খুব ভালো মেডিসিন। এছাড়া দেখা যায় প্রস্রাবের সমস্যা, ব্রঙ্কাইটিস, বুকে কফ, হাঁপানি এবং বৃদ্ধ বয়সে একটু সেক্সুয়াল ক্ষমতা কমে গেছে, কোমরের যন্ত্রণা চলে এসেছে, তাদেরকে আপনার স্ট্রেপ্টোকক্সিনাম খুব ভালো মেডিসিন। 2-1টা ডোজ তাদেরকে ইউজ করলে দেখবেন ওই যে কফ, কাশি বা প্রস্রাবের সমস্যা অনেকটা পরিমাণে কম করে তাদের সেক্সুয়ালটা অনেকটা পরিমাণে ইমপ্রুভ করে বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে। আর একটা ওষুধ আছে না, মানুষ ব্রেনের দিক থেকে কমজোরি হয়। আর একটা ওষুধ আছে, মানুষ ব্রেনের দিক থেকে কমজোরি হয়, একে শরীর কমজোরি, তার উপরে ব্রেন কমজোরি, তার উপরে মেন্টাল এক্সহকশন, মানে কোনো সাংসারিক চিন্তা ভাবনা, শরীর কমজোরি, ব্রেন কমজোরি, সব দিক থেকে কমজোরি হয়ে গেছে। তো চায়না 30 আপনারা বলছেন খুব ভালো মেডিসিন, কিন্তু অ্যাসিড ফস সেক্সুয়ালের দিক থেকে তাদেরকে ঘন ঘন প্রস্রাব হবে, প্রস্রাব ধরে রাখতে পারবে না, রাত্রেবেলা ঘন ঘন প্রস্রাব, নাম্বার 1 মেডিসিন। মানে যদি হরমোন কমে যায় আর এরম শরীর দুর্বল হয়ে যায় তো তাদের রাত্রেবেলা ঘন ঘন প্রস্রাব হবে। অবশ্য সুগার পেশেন্ট যারা আছে তাদের ক্ষেত্রেও অ্যাসিড ফস খুব ভালো কাজ করে, মস্কাস খুব ভালো কাজ করে। তো এই অ্যাসিড ফস 30 তাদেরকে দিতে হবে। অশ্বগন্ধা মাদার, ডামিয়ানা মাদার তাদেরকে অনেকটা পরিমাণে হেল্প করতে পারবে। আর একটা কন্ডিশন আছে না, আমি দেখেছি অনেক ব্যক্তি আছে না সেক্স করতে যাবে, যাওয়ার সময় বুকের ভেতর প্যালপিটেশন বেড়ে যায়, ডাক্তারবাবু আমার একটা নতুন পার্টনার, কিন্তু কি যাব সেই বৌদির কাছে আমি যেতে পারছি না, মানে গেলেই আমার বুকের ভেতর ধড়পড় করবে, মানে গেলেই আমার একটা শরীরের ভেতর কেন একটা ভয় লাগে আর পেনিসটা ছোট হয়ে যায়, মানে আমার ভয়ের জন্য প্যালপিটেশন বেড়ে যায় সেক্স করার সময়। তো তাদের ক্ষেত্রে অ্যাগনাস, তাদের ক্ষেত্রে হচ্ছে আর্জেন্ট নাইট্রিকাম খুব ভালো মেডিসিন, তারা ইউজ করতে পারে। এবং 200-এ বেশ কয়েকটা ডোজ, 4টে 6টা ডোজ সূক্ষ্ম মাত্রায়, এর আগে আমি যেমন সূক্ষ্ম মাত্রাটা বলেছি ওই হিসাবে। আর স্কুটেলেরিয়া মাদার, স্কুটেলেরিয়া ল্যাটফোলিয়া যে মাদার টিংচারটা আছে, এই মাদার টিংচারটা তারা ইউজ করতে পারে। সেক্স করার আগে যে ভয়, এই ভয়টাকে অনেকটা পরিমাণে তাদেরকে কম করবে। আর একটা সমস্যা, পেনিস সবসময় একেবারে ঠান্ডা থাকে, কোল্ড থাকে, একটুখানি থাকে, তাতে কোনো জানই নেই, মানে একেবারে যেন টেস্টোস্টেরন লেভেল কমে গেছে। এবং দেখা যায় অনেক অনেক ব্যক্তি আয়ুর্বেদিক খেয়েছে, প্রচুর পরিমাণে আয়ুর্বেদিক স্টেরয়েড খেয়ে খেয়ে তার পুরো হরমোনাল ইমব্যালেন্স করে দিয়েছে এবং তার শরীরের অনেক কিছু সাইড এফেক্ট চলে এসেছে, বা তাদের দেখা যাচ্ছে সোরাইসিস আছে, ঘা আছে, স্কিন ইনফেকশান আছে, চুলকানি আছে বা অন্য কোনো রোগ আছে। এদের জন্য না তাদের সেক্সুয়াল ক্ষমতা একেবারে কমে গেছে, পুরো পেনিস ঠান্ডা কোল্ডনেস হয়ে গেছে। তো নোফা লিউটিয়া মাদার তাদেরকে হেল্প করবে। এ নফা লিউটিয়া মাদার টিংচার থেকে শুরু করবে, আস্তে আস্তে 6 পাওয়ার 30 পাওয়ার এরকমভাবে ইউজ করতে হবে নফা লিউটিয়া মাদার। তো এই রকম যদি একেবারে সেল বসে যায় তো সেক্ষেত্রে টেস্টি সিক্কাটি তার সাথে ইউজ করতে হবে। এবং একেবারে যদি সে চোখে আবছা দেখে, একেবারে কিছু দেখতে পাচ্ছে না, এরকম টাইপের হয়ে গেছে, চোখে চশমা আছে, তো টাইটানিয়াম তার সাথে ইউজ করা যেতে পারে। এইরকম অনেক ব্যক্তি আছে না অপরিষ্কার, বেশি খিদে সহ্য করতে পারে না, বেশিক্ষণ দাঁড়াতে পছন্দ করে না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে না, খিদে সহ্য করতে পারে না, পায়খানা পেলে সহ্য করতে পারে না, প্রস্রাব করলে সহ্য করতে পারে না, স্নান খুব কম করে, একটু নোংরাটে টাইপের। হ্যাঁ, তো এই রকম ব্যক্তি যাদের পেনিসটা অনেকটা পরিমাণে ছোট, বলবে ডাক্তারবাবু অনেক সময় না আমার মনে হয় যে পেনিসটা যেন এই টুসকানি, কিন্তু যখন খাড়া হয় সোজা হয় তখন মোটামুটি একটা আকার ধারণ করে, কিন্তু এমনি টাইমে পেনিস যেন একটুখানি ছোট্ট হয়ে থাকে। এবং তাদেরকে দেখা যায় অ্যালার্জি আছে, স্কিনের কোনো রোগ আছে, ঘা, এক্সিমা, সোরাইসিস, চুলকানি এরকম টাইপের আছে, স্নান করতে পছন্দ করে না, এই রকম টাইপের ব্যক্তি, তাদের সালফার 1M কয়েকটা ডোজ দিলে মিরাক্কেল রেজাল্ট হয়। সালফার 1M সূক্ষ্ম মাত্রায় দুটো একটা ডোজ দিলেই কাজ।
তো এই ক্ষেত্রে মাদার টিংচারও তারা ইউজ করতে পারে, মুইরা পুয়ামা মাদার ইউজ করতে পারে, ভালো ওষুধ আছে। এইবারে না অনেক ব্যক্তি ইনফার্টিলিটিতে ভোগে, মানে বাচ্চা হয় না, টেস্টোস্টেরনের লেভেল পুরো কম, তো সেক্ষেত্রে ডামিয়ানা মাদার বেশ কিছুদিন খাওয়াতে হবে, ফসফরাস 1M বেশ কয়েকটা ডোজ দিতে হবে এবং টেস্টিস সিকাটি তাদেরকে বেশ কিছুদিন ইউজ করতে হবে, তাহলে এই কন্ডিশান থেকে তারা আবার ফিরে আসতে পারবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে সিফিলিনামের প্রয়োজন হয়, সিফিলিনাম 1M 10M, যাদের বাচ্চা হয় না তাদের ক্ষেত্রে এটা প্রয়োজন হয়, সেটা আপনারা ডাক্তার না দেখিয়ে খাবেন না। আর একটা কারণ, প্রচুর পরিমাণে তারা মাস্টারবেশন করেছে, সেক্স করেছে, আর যার জন্য না তাদের গা হাত পাটা কাঁপুনি টাইপের চলে এসেছে, কাঁপ কাঁপ টাইপের চলে এসেছে। তো ঠিক এই ক্ষেত্রে তারা কিন্তু এই মেডিসিনটা ইউজ করতে পারে। কি না ক্যালিব্রোমেটাম। রুগী বলবে আমার না গা মানে হাত পাগুলো কমজোরি, আমি হাত পাগুলো নাড়াতে পারছি না, কমজোরি। তো ঠিক সেক্ষেত্রে ক্যালিব্রোমেটাম একটা খুব ভালো মেডিসিন, ক্যালিব্রোমেটাম তারা ইউজ করতে পারে, ক্যালিব্রোম 30 পাওয়ার ইউজ করতে পারে। এবং বয়স্ক যারা ইয়ং ব্যক্তি তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে, এবং মুখে যদি স্কিনে যদি ব্রণ থাকে তাতেও মেডিসিনটি খুব ভালো কাজ করবে। এই ক্যালিব্রোমের সাথে লেসিথিন 3x পাওয়ারে ইউজ করতে পারেন, লেসিথিন 3x পাওয়ারে, এবং এর সাথে আপনারা অন্য মাদার টিংচারও ইউজ করতে পারেন, অশ্বগন্ধা মাদার এবং ডামিয়ানা মাদারও ইউজ করতে পারেন। অনেকের না প্রচণ্ড পরিমাণে হস্তমৈথুন করার ইচ্ছা থাকে, বিশেষত লেডিসের হ্যাঁ বা জেন্টসের, সেখানে অস্টিলেগো 30 পাওয়ারে তাদেরকে এখান থেকে অনেকটা পরিমাণে মুক্তি দিতে পারে, বা স্ট্যাপিসাগ্রিয়া 30ও তাদেরকে অনেকটা পরিমাণে কম করতে পারে। অনেক ব্যক্তি আছে বলে না বিয়ে করাটা পাপ, বিয়ে করে কি হবে, বিয়ে তাদের ভালো লাগে না, অপোজিট সেক্স পছন্দ করে, পালসেটিলা ভালো মেডিসিন। অনেকে না মন মরা হয়ে থাকে যে সেক্স করতে চায় না, সিপিয়া সেক্স ক্ষমতা তার মধ্যে আসে না, বিয়ে করলে কি হবে, সেক্স করা পাপ, ওসব জিনিস ভালো না, হ্যাঁ সেক্সুয়াল ডিজায়ার তাদের মধ্যে আসে না, ওই জিনিসটাই ভালো না সে মনে করে, ওটা গন্ধ জিনিস, তার জন্য বিয়ে করে না। সিপিয়া একটা ভালো মেডিসিন। যারা না সেক্স করার আগেই ওরাল সেক্স করে, অনেকে না মুখে নিয়ে, আপনারা পর্ন ফিল্মগুলো দেখবেন যে মুখে নিয়ে সেক্স করে, তো এই মুখে নিয়ে যাদের একটা অভ্যাস হয়ে গেছে যে মুখে নিতেই হবে, আর এই মুখে নেওয়ার জন্যই সেখানেই স্পাম আউট হয়ে যাচ্ছে, আর যার জন্য তারা সেক্স করতে পারছে না, তো হায়োসিয়ামাস তাদেরকে ঠিক করতে পারে। এছাড়া কমপ্লিট সেক্সুয়াল লুজ হয়ে গেছে, লাইকোপোডিয়াম 200 তাদেরকে ঠিক করতে পারে। অনেক বয়স্ক ব্যক্তি কোমরের যন্ত্রণা চলে এসেছে, আর্জেন্ট নাইটিকাম, স্ট্যাপিসাগেরিয়া বা লাইকোপোডিয়াম 1M সপ্তাহে একটা করে ডোজ, 15 দিন অন্তর একটা করে ডোজ, এরকম কন্টিনিউ খাওয়ালে এবং গ্যাস্ট্রিক সমস্যা তাদের লেগে থাকে তো খুব ভালো কাজ পাওয়া যাবে। তো বন্ধুরা আরও ঢের সারি হোমিওপ্যাথিক মেডিসিন আছে, ধাতুগত ট্রিটমেন্টের উপরে মেডিসিন আছে, যেমন দেখবেন আপনারা ক্যালকেরিয়া কার্ব একটা খুব ভালো মেডিসিন, ধাতুগত ট্রিটমেন্টের উপর ইউজ করা হয়। আরও অনেক অনেক ওষুধ আছে, তো এগুলো আপনারা আপনাদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইউজ করবেন, একা একা ইউজ করবেন না। যদি আপনারা চান যে আমার সাথে কনসালটেশন করবেন তাও ইউজ করতে পারেন। তো বন্ধুরা এই পর্যন্ত থাক, ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে, দেখা হবে একটা নতুন ভিডিওতে। যতক্ষণ একটা নতুন ভিডিও নিয়ে আসবো ততক্ষণ আপনারা সুখে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।